প্রায় বাড়ির বাচ্চা কিংবা বড়রা মাছ খেতে প্রায় ভুলেই গেছে, তাই তাদের জন্য এই রেসিপিটা। সবসময় একঘেয়েমি মাছের ঝোল কিংবা কারি না খেয়ে এরকমভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, আশা করছি ভালো লাগবে। চলো দেখে নাও। এগুলোকে ভালো করে ছোটো ছোটো কিউবে শেপ করে কেটে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। স্ক্রিনে দেওয়া মশলাগুলো একে একে দিয়ে দেব। লেবুর রস ও জল অল্প পরিমাণ দিয়ে ভালো করে মেখে 15 মিনিট রেস্টের জন্য রেখে দেবো। লোডশেডিংয়ের জন্য আমি উনুনেই রান্নাটা করেছিলাম, প্লিজ তোমরা ম্যানেজ করে নিও। কড়াইতে অল্প তেল দিয়ে ভালো করে ওই মাছগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। তারপরে অল্প তেল তুলে নিয়ে কড়াইতে অল্প তেল দিয়ে রসুন কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, 1 চামচ লবণ, টমেটো দিয়ে ভালো করে ওগুলোকে ভাজা করে নিয়েছি। ভালো করে ভাজা হয়ে গেলে, ভাজা গন্ধ উঠে গেলে আদা ও হলুদ দিয়ে 3 চামচ টমেটো সস, 2 চামচ চিলি সস দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে মশলা কষিয়ে ওর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে জল ঢেলে ফুটতে থাকবে। আর তোমরা যদি ঝাল খেতে পছন্দ করো গোলমরিচ বা কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো, আমি দিইনি। কর্নফ্লাওয়ার আগে থেকে 2 চামচ গুলিয়ে রেখেছিলাম, ওর মধ্যে দিলেই রেডি।